আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে 21 নং যে প্রশ্নটি রয়েছে এটির সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা 22 নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীবৃন্দ, আমাদের 22 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে দেখাও যে, তারপর আমাদের বাম পাশে একটি সমান্তর ধারা দেওয়া রয়েছে, ডান পাশে আরও একটি সমান্তর ধারা দেওয়া রয়েছে। অর্থাৎ আমাদের বাম পাশে যে ধারাটি রয়েছে তার প্রথম পদ থেকে শেষ পদ পর্যন্ত যতগুলো সংখ্যা রয়েছে তাদের সমষ্টি যত হবে, ডান পাশে যে ধারাটি রয়েছে তার প্রথম পদ থেকে শেষ পদ পর্যন্ত যতগুলো সংখ্যা রয়েছে তাদের সমষ্টি তত হবে। তো এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের প্রথমত দেখতে হবে এই প্রশ্নটি সমাধান করার জন্য কোন সূত্রটি প্রয়োজন হবে। আমরা যদি বাম পাশের অংশটি সমাধান করি তাহলে আমাদের প্রথমত দেখতে হবে প্রথম পদ থেকে শেষ পদ পর্যন্ত মোট কতটি পদ রয়েছে, অর্থাৎ পদ সংখ্যার মানটি বের করতে হবে। অর্থাৎ আমরা এনতম পদের সূত্রটি দিয়ে প্রথম ধাপে এন এর মানটি নির্ণয় করব। তারপরে আমরা মোট কতটি পদ রয়েছে সেটি যদি পেয়ে যাই, তারপরে আমরা সমষ্টি সূত্রটি দিয়ে আমরা এস এন এর মানটি বের করব, অর্থাৎ মোট সমষ্টির মানটি বের করব। একইভাবে আমরা ডান পাশে যে ধারাটি রয়েছে এটি প্রথম ধাপে আমরা এনতম পদের সূত্রটি দিয়ে পদ সংখ্যা বা এন এর মানটি বের করব, আর দ্বিতীয় ধাপে আমরা সমষ্টির সূত্রটি দিয়ে তার সমষ্টির মানটি নির্ণয় করব। তো আমরা প্রথমে বাম পাশের অংশটি সমাধান করব। তো আমরা লিখতে পারি বাম পক্ষ আমাদের বাম পাশে আছে 1 + 3 + 5 + 7 + ... + 125। এটি যেহেতু একটি সমান্তর ধারা, আর সমান্তর ধারার যে কোনো অঙ্কের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অন্তর কি। এখানে আমরা দেখতে পাচ্ছি ধারাটির প্রথম পদ হচ্ছে 1, যেটিকে আমরা এ দ্বারা প্রকাশ করব, আর সাধারণ অন্তর হচ্ছে যে কোনো পদ থেকে আগের পদটি বিয়োগ করা, অর্থাৎ আমরা 3 থেকে 1 বিয়োগ করব, যেটিকে আমরা ডি দ্বারা প্রকাশ করব। তাই আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আমরা লিখব এ সমান 1। তারপর আমরা লিখব সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করে আমরা লিখব ডি সমান যে কোনো পদ থেকে আগের পদটি বিয়োগ করব, অর্থাৎ 3 থেকে আমরা 1 বিয়োগ করব, 3 থেকে 1 বিয়োগ করলে আমরা পাচ্ছি 2। আর এটি যেহেতু একটি সমান্তর ধারা, আমরা লিখতে পারি এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা, সমান্তর ধারা। এই দুইটি লাইন লেখার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে, আর কোন সূত্রটি লিখতে হবে সেটা আমরা ইতিমধ্যে জেনেছি। আমরা প্রথম ধাপে এনতম পদের সূত্রটি দিয়ে 125 পর্যন্ত মোট কতটি সংখ্যা রয়েছে বা পদ রয়েছে সেটি আমরা বের করব। তাই আমরা লিখতে পারি মনে করি এনতম পদ, মনে করি মনে করি এনতম পদ সমান 125। আমরা 125 পর্যন্ত মোট কতটি পদ রয়েছে সেটি বের করব। তাই আমরা লিখছি মনে করি এনতম পদ 125। তারপরে আমরা এনতম পদের সূত্র লিখব। আমরা জানি এনতম পদের সূত্রটি হচ্ছে a plus n minus one into d সমান 125। তারপরে আমরা এখানে এ এবং ডি এর মান বসাবো। আমাদের এ এর মান হচ্ছে 1, তারপরে plus n minus one into d, আমাদের ডি এর মান হচ্ছে 2 সমান 125। তারপর আমরা লিখতে পারি বা 1 প্লাস, এখন আমরা এন মাইনাস ওয়ানের সাথে 2 গুণ করব। প্রথমে আমরা এন এর সাথে 2 গুণ করব। তো প্রথমে আমরা চিহ্নটি লিখে নিলাম, এন এর আগে রয়েছে প্লাস, এখানে রয়েছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এন এর সাথে 2 গুণ করলে হয় 2n। তারপর আমরা ওয়ানের সাথে 2 গুণ করব। প্রথমে আমরা চিহ্ন গুণ করব। তো এখানে আমাদের ব্র্যাকেটের বাইরে রয়েছে প্লাস, ওয়ানের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস, আর ওয়ানের সাথে 2 গুণ করলে হয় 2 সমান 125। তারপর আমরা লিখতে পারি আমরা 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমাদের হবে -1, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস রয়েছে তাই আমরা 2 থেকে 1 বিয়োগ করলে লিখব -1, তারপরে রয়েছে প্লাস 2n সমান 125। আমরা যেহেতু এন এর মান বের করব তাই আমরা বাম পাশে এন যুক্ত অংশটিকে রাখবো আর ডান পাশে যত সংখ্যা রয়েছে সব ডান পাশে পক্ষান্তর করে দেব। তো আমরা বাম পাশে লিখতে পারি 2n, আর ডান পাশে আমাদের আগে থেকে রয়েছে 125, আর বাম পাশে যে -1 রয়েছে এটিকে যদি আমরা ডান পাশে নিয়ে আসি সেটি হয়ে যাবে +1। তারপর আমরা লিখতে পারি বা 2n সমান 125 আর 1 যোগ করলে হবে 126। তারপর আমরা যেহেতু এন এর মান বের করব তাই আমরা লিখতে পারি এন সমান 126। এখানে এন এর সাথে 2 যেহেতু গুণ আকারে রয়েছে তাই আমরা ভাগ চিহ্ন দিয়ে 2টিকে নিচে লিখব। সুতরাং এন সমান এখানে আমরা যদি ভাগ করি 6 দুগুণে 12, 3 দুগুণে 6, অর্থাৎ এন এর মান পেয়েছি আমরা 63। এখন আমরা সমষ্টির মানটি বের করব। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus one into d। আর আমাদের এখানে যেহেতু এন এর মান 63 এসেছে আমরা লিখব 63 সংখ্যক পদের সমষ্টি, এস এন না লিখে আমরা এখানে 63 লিখব। যেখানে এন থাকবে সেখানে আমরা 63 লিখব, এন বাই 2 না লিখে আমরা লিখলাম 63 বাই 2। তারপরে রয়েছে 2a plus 63 minus 1 Into D. তারপর আমরা এখানে লিখতে পারি আমাদের রয়েছে 63/2। আমরা এখন এ এবং ডি এর মান বসাবো। এখানে রয়েছে 2 ইন্টু এ, এর মান হচ্ছে 1, তারপরে প্লাস আমরা 63 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমরা পাবো 62, তারপরে ব্র্যাকেট মানে গুণ, তারপরে রয়েছে ডি, আমাদের ডি এর মান ছিল 2, আমরা ডি এর জায়গায় লিখব 2, তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করব, তারপরে আমরা পাচ্ছি 63/2। আর এখানে যদি আমরা গুণ করি 2 একে 2 যোগ আমরা যদি 62 আর 2 যদি গুণ করি তাহলে 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 124 পাচ্ছি আমরা। তারপর আমরা লিখতে পারি 63/2, 124 আর 2 যোগ করলে হচ্ছে আমাদের 126। তার আগে আমরা ব্র্যাকেট তুলব, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, তারপরে আমরা লিখতে পারি 126। তারপরে আমরা এখানে 126কে 2 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 6 দুগুণে 12, 3 দুগুণে 6, তাহলে আমরা পাইলাম 63 গুণ 63। এখন যদি আমরা 63 এবং 63 সংখ্যা দুইটি গুণ করি তাহলে আমরা পাবো 3969, 3969। এটি হচ্ছে আমাদের বাম পক্ষর সমাধান। এখন আমরা অনুরূপভাবে ডান পাশে যে অংশটি রয়েছে সেটির সমাধান করব। তা আমরা লিখতে পারি ডান পক্ষ দিয়ে আমরা ডান পাশের অংশটি লিখব। আমরা লিখতে পারি ডান পক্ষ, ডান পক্ষ, আমাদের ডান পাশে যা রয়েছে আমরা তা লিখব। আমাদের ডান পাশে রয়েছে 169, 171, 173, 209। তো আমরা যেটি আছে সেটি লিখব। আমাদের ডান পাশের অংশটি হচ্ছে 169 যোগ 171 যোগ 173 যোগ তারপরে ডট ডট দিয়ে যোগ 209। এখন আমরা এইখানে যে ধারাটি দেখতে পাচ্ছি এটিও একটি সমান্তর ধারা। আর সমান্তর ধারার অঙ্কের ক্ষেত্রে আমাদের সবসময় দুটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অন্তর কি। এখানে ধারাটির প্রথম পদ হচ্ছে 169, যেটিকে আমরা এ দ্বারা প্রকাশ করব। আর সাধারণ অন্তর হচ্ছে যে কোনো পদ থেকে আগের পদটি বিয়োগ করা, অর্থাৎ আমরা 171 থেকে 169 বিয়োগ করব, যেটিকে আমরা ডি দ্বারা প্রকাশ করব। তাই আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আমরা লিখব এ সমান 169। তারপর আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, আমরা লিখব ডি সমান যে কোনো পদ থেকে আগের পদটি বিয়োগ করব, অর্থাৎ 171 থেকে আমরা 169 বিয়োগ করব, আমরা এখানে পাচ্ছি 2। আর এটি যেহেতু একটি সমান্তর ধারা, আমরা লিখব এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা। হ্যাঁ, এই দুইটি মান বের করার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে। আর কোন সূত্রটি লিখতে হবে আমরা ইতিমধ্যে জেনেছি। প্রথম ধাপে আমরা এনতম পদের সূত্রটি অ্যাপ্লাই করব, অর্থাৎ 209তম সংখ্যাটি রয়েছে যে এই সংখ্যা পর্যন্ত মোট কতটি পদ রয়েছে সেটি আমরা বের করব। তারপরের ধাপে আমরা সমষ্টির মানটি বের করব। তাই আমরা লিখতে পারি মনে করি এনতম পদ, মনে করি এনতম পদ, এনতম পদ সমান 209, অর্থাৎ 209 পর্যন্ত যে সংখ্যা রয়েছে 209 পর্যন্ত আমাদের 169 থেকে 209 পর্যন্ত মোট কতটি সংখ্যা রয়েছে সেটি আমরা বের করব। তাই আমরা লিখলাম এনতম পদ হচ্ছে 209। তারপরে আমরা এনতম পদের সূত্রটি লিখব। এনতম পদের সূত্রটি হচ্ছে a plus n minus one into d সমান 209। তারপরে আমরা এখানে এ এবং ডি এর মান বসাবো। আমাদের এর মান হচ্ছে 169 যোগ n minus one into d, d এর মান হচ্ছে 2 সমান 209। তারপরে আমরা লিখতে পারি 169 যোগ, এখানে আমরা এন মাইনাস ওয়ানের সাথে 2 গুণ করব, তাহলে এন এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে আমরা পাবো 2n। তারপর আমরা ওয়ানের সাথে 2 গুণ করব, কিন্তু আমরা চিহ্নের গুণটি আগে করে নিই। ওয়ানের আগে রয়েছে মাইনাস, ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস, ওয়ানের সাথে 2 গুণ করলে হবে 2 সমান 209। হ্যাঁ, তারপরে আমরা লিখতে পারি বা 169 মাইনাস 2, অর্থাৎ 169 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে আমরা পাবো 167 প্লাস 2n সমান 209। তারপর আমরা যেহেতু এখানে এন এর মান বের করব তাই এন যুক্ত অংশটিকে আমরা বাম পাশে রাখবো আর বাকি সব অংশকে আমরা ডান পাশে নিয়ে যাব। তাই আমরা এখানে লিখতে পারি 2n সমান 209, আর এখানে যে 167 রয়েছে এটিকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসলে হবে মাইনাস 167। তারপর আমরা লিখতে পারি বা 2n সমান 209 থেকে যদি আমরা 167 বিয়োগ করি তাহলে আমরা পাবো 42। তারপরে আমরা যেহেতু এন এর মান বের করব আমরা লিখতে পারি এন সমান 42, এখানে এন এর সাথে 2 গুণ আকারে রয়েছে তাই বাক্স চিহ্ন দিয়ে আমরা 2টিকে নিচে নিয়ে আসলাম। তারপরে আমরা লিখতে পারি সুতরাং এন সমান 21, 42কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা 21 পাবো, অর্থাৎ আমাদের 209 পর্যন্ত মোট 21টি সংখ্যা রয়েছে। এখন আমরা 21টি সংখ্যার সমষ্টি বের করব। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into d। আমাদের যেহেতু এন এর মান হচ্ছে 21, আমরা লিখব 21 সংখ্যক পদের সমষ্টি। এস এন না লিখে আমরা S21 লিখব, এন বাই 2 না লিখে আমরা 21/2 লিখব। তারপর আমরা লিখব 2a plus 21 minus 1 into d। তারপর আমরা এখানে এ এবং ডি এর মান বসাবো। এখানে রয়েছে 21 ভাগের 2, তারপরে রয়েছে 2 ইন্টু এ। আমাদের এর মান হচ্ছে 169, এর মান হচ্ছে 169, তারপরে প্লাস 21 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আমরা পাবো 20 ইন্টু ডি। ডি এর মান পেয়েছিলাম আমরা 2, আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম। তারপর আমরা লিখতে পারি 21 ভাগের 2, 169 আর 2 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 338। তারপরে আমরা 20 দুগুণে 40, হ্যাঁ, তারপরে আমরা পাচ্ছি 21 ভাগের 2, 338 আর 40 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি 378, 378। আর এখানে যে ব্র্যাকেট রয়েছে ব্র্যাকেটের পরিবর্তে আমরা এখানে গুণ চিহ্ন লিখব। হ্যাঁ, তারপর আমরা এখানে 378কে 2 দ্বারা ভাগ করব। 378কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 189, 189। এখন 189 আর 21 আমরা এই দুইটি সংখ্যা গুণ করব। এখানে আমরা 21 গুণ 189, এই দুইটি সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে আমরা পূর্বে যে মানটি পেয়েছি 3969, সেই মানটি কিন্তু পেয়ে যাচ্ছে। তাই আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, আর এটি যেহেতু আমাদের বলছে দেখাও যে, আমরা লিখে দেব দেখানো হলো, দেখানো হলো। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।